গাছকে শীতলা মা এবং লক্ষী মা মনে করে ভক্তি ভরে পূজা। ময়নার প্রাচীন ঐতিহ্য এবং পৌরাণিক ঘটনা খুঁজতে গিয়ে পৌঁছায় নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকায়। নৈছনপুর এক পঞ্চায়েতের অন্তর্গত শ্যামপুর, দেউলি এবং ঘোড়াবেড়িয়া গ্রামের সংযোগস্থলে খালের ধারে গাছকে ভক্তি ভরে পূজা করতে দেখা গেল। একটি গাছকে মা শীতলা মনে করে ভক্তি ভরে পূজা করেন এলাকাবাসী। অপরদিকে আরেকটি গাছকে মা লক্ষ্মী মনে করে পূজা করেন এলাকার মা ও বোনেরা। এছাড়াও দুই গাছের পাশে একটি হরি মন্দির রয়েছে, এই মন্দিরেও পূজা হয়। জানা গেছে বহু বছর ধরে এই এলাকায় এমন পূজার রীতি চলে আসছে। স্থানীয় মানুষজন জানিয়েছেন, জাগ্রত মায়ের কাছে চাইলে মনের ইচ্ছা পূরণ হয়। এ প্রসঙ্গে এলাকাবাসী কি জানিয়েছেন শোনাবো আপনাদের। নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সুমন জানার রিপোর্ট।
দেখলাম বাড়ির পাশে এই যে গাছকে পুজো করা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ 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 ওই শীতলা পূজা হয়, হরি পূজা হয়, লুট টুট হয় আর কি।
বহুদিনের,
কতদিন
বহু দিনের, অনেক
পুরনো,
ধরে এরকম পুজোর
বহু দিনের, বহুত বছর, এটা অনেক দিনের আগে।
বহুদিন।
পুজো করার কারণ?
মানে ওই পাড়া প্রতিবেশী শীতলা সবাই জানে তো, মন্দির আছে একটা।
ওইখানে সবাই জানে যে ওইটা জাগ্রত মায়ের মন্দির।
হ্যাঁ হ্যাঁ, ওই মন্দিরে পূজা টুজা হয় আর কি।
আপনার নাম?
আমার নাম প্রমীলা ঘোড়া বেড়া।
বাড়ি? কি কারণে পুজোটা হয়?
ওইটা শুনেছি বহুদিনের পুরনো মন্দির, তাই আমরা আসা থেকেই দেখছি পুজো আচ্ছা হচ্ছে, খুব নাকি জাগ্রত।
এই অনেক বছর
সবাই যে যেটা মানত করে সে সেটা তার পূরণ হয়।
মানুষ করে হয়, সেটা সফল হয়, তাই করে।
মূলত কি শীতলা মা মনে করে পুজোটা হয়?
হ্যাঁ, শীতলা মা, হরি মন্দির, হরি, হ্যাঁ, হরি মন্দির, হ্যাঁ।
শীতলা মা আর ওই হরি মন্দির।
আপনার নাম?
আমার নাম রিনা বাগঘোড়াই, বাড়ি ঘোড়াবেড়িয়া।
বাড়ি? আছে যে দুটো গাছকে, একটা গাছকে শীতলা মা মনে করে পুজো করা হচ্ছে আর একটা গাছকে লক্ষ্মী মা মনে করে পূজা করা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ, এইটা এইটাই
কতদিন ধরে পুজোটা হচ্ছে
আমাদের অনেক দিন ধরে হচ্ছে আমাদের।
আনুমানিক?
আপাতত আমাদের বাপের বাপের বাপ ঠাকুরদার আমল থেকে হচ্ছে।
বলা যায়নি, অনেক দিনের।
আপনার নাম?
আমার নাম সনাতন মিদ্যা, এই সামনে
বাড়ি?
দেউলি।
দেউলি।